তানি, তানি, একটু এদিকে আসো তো।
হ্যাঁ বলো।
আচ্ছা, ওই যে নাটক সিনেমাতে মহিলারা যেরকম করে স্বামীদের কোট পরায় দেয়, ওইভাবে আমার একটু কোটটা পরায় দাও তো।
কি যে বলো না, আমার তো সময় আছে।
না ঠিক আছে,
হ্যাঁ।
Thanks.
এই জয়গুন, আমার শাড়িটা একটু ঠিক করে দাও তো।
আপা আমি রুটি সেঁকতেছি।
জয়গুন কেন? আমি তোমার শাড়ি ঠিক করে দিচ্ছি।
কি বল, কোট প্যান্ট পরে তুমি আমার শাড়ি ঠিক করবে নাকি?
আশ্চর্য, জেমস বন্ড যদি এই স্যুট পরে ফাইট করতে পারে, আমি তোমার শাড়ি ঠিক করতে পারবো না? দাও।
জয়গুন, বৌমা ডাকছে, তুই যা, আমি রুটি সেঁকছি।
মা, আপনি রান্না করে এসেছেন কেন?
তুমি না জয়গুনকে ডাকলে ওই শাড়ি ঠিক করার জন্যে?
শাড়ি ঠিক আছে মা, আপনি ডাইনিং এ যান, ওখানে গিয়ে বসেন, আমি আসছি। জয়গুন, রুটি সেঁকা হয়েছে?
এই তো কটা বাকি আছে।
আচ্ছা তাড়াতাড়ি করো।
আচ্ছা।
মা আসো, তানি আসো, জয়গুন রুটি দে, বসো। তানি তাড়াতাড়ি আসো।
বৌমা, তুমি দুধ খাচ্ছ না?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দুধ খেতে ইচ্ছে করে না মা।
ইচ্ছে করে না বললে তো হবে না মা, তোমাকে দুধ খেতে হবে। বাচ্চাটা ছোট না, নাস্তা করে তারপর দুধটা খেয়ে ফেলো।
আচ্ছা বিকেলে এসে খাবো।
বিকেলে তুমি তো আসো সন্ধ্যার পর, বিকেলে দুধ খাবে কি করে?
মা যে কয়টা দিন আছে, মা পুনরে দেখাশোনা করতেছে, তোমার প্রতি খেয়াল রাখতেছে। মা চলে গেলে বড় যে কি অবস্থা হবে আমি সেটা চিন্তা করতেছি।
যেন না মা।
অমন করে বলো না মা, মনে এটা বিদেশে একা একা পড়ে আছে। বড় বাচ্চাটার বয়সে 1.5 বছর, তারপর আর একটা হবে, তাও আবার সিজারিয়ান। অতটুকুন মেয়ে, দুটো ছোট ছোট বাচ্চা সামলানো, রান্না বান্না, বাড়িঘর সামলানো, ও একা পেরে উঠবে না। এত করে যখন বলছে কটা দিন একটু ঘুরে আসি।
মা ঠিকই বলছে, মুনিয়ার জন্য খুব খারাপ লাগে। এখানে থাকা অবস্থায় তো কিছুই করতো না।
কি অবস্থা পূর্ণের?
ঘুমাচ্ছে, ঘুমাক, মা উঠলে ও টেক কেয়ার করবে।
তা করবে। চলো তাড়াতাড়ি চলো, তোমাকে নামিয়ে দিয়ে তারপর আমি হসপিটালে যাব।
হ্যাঁ চলো।